বটতলী শামছুল উলূম দাখিল মাদ্রাসার নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের বটতলী শামছুল উলূম দাখিল মাদ্রাসার নবগঠিত এডহক কমিটির পরিচিতি সভা শনিবার দুপুরে মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। পরিচিতি সভায় সভাপতিত্ব করেন বটতলী শামছুল উলূম দাখিল মাদ্রাসা নবগঠিত কমিটির সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন। স্বাগত বক্তব্য রাখেন মাদ্রাসা সুপার মাওলানা মুস্তাফিজুর রহমান। বটতলী শামছুল উলূম দাখিল মাদ্রাসা সহ সুপার মাওলানা মীর হোসেনের সঞ্চালনায় পরিচিতি সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সমাজসেবক ও রাজনীতিবিদ আতাউর রহমান খান, বটতলী ইউনিয়ন পরিষদ ভারপ্রাপ্ত চেয়ারম্যান আশরাফুল আলম, মাদ্রাসার অভিভাবক সদস্য হাজী জামাল উদ্দিন, শিক্ষক প্রতিনিধি মাওলানা শাহ আলম, সাবেক অভিভাবক সদস্য কায়কোবাদ, সমাজসেবক মীর আহমেদ মিঠু, মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা আব্দুল কাদের, মাওলানা শামসুদ্দিন, সমাজসেবক আবু তাহের প্রমুখ। অনুষ্ঠান শেষে দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসা সুপার মাওলানা মোস্তাফিজুর রহমান।
সত্তর শতক জায়গা দিয়ে এই প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠা করেছেন, যার কারণে হয়তো আজকে আমরা একটা সুন্দর একটা পরিবেশে এখানে কথা বলার জন্য সুযোগ পেয়েছি। আমি সেই প্রতিষ্ঠাতা শামসুল হক ভূঁইয়ার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি। আজকের এই দিনে আমি ওনাকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। পাশাপাশি ওনার মরহুম বাবা, যিনি আমার দাদা ছিল, আমার আপন দাদার চাচাতো ভাই ছিল, কিন্তু আমাকে আপন নাতিদের চেয়েও মানে খুব বেশি পছন্দ করত, সেই আমার মরহুম হাজী মমতাজ মিয়াকে আমি স্মরণ করছি, ওনার জান্নাত কামনা করছি। এবং শামসুল হক ভূঁইয়ার আম্মা যিনি অসুস্থ, তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমি বেশি কথা বলবো না, কারণ বেশি কথা বললে কাজ হয় না। আমি একটা কোরআনের আয়াত তালাওয়াত করেছি। দীর্ঘ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছর জীবনে যে পবিত্র কোরআন আমাদের উপরে অবতীর্ণ হয়েছে, সর্বপ্রথম যেই পাঁচটি আয়াত নাজিল হয়েছে সেটা হচ্ছে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। প্রথম শব্দ যেটা ছিল সেটা হলো পড়া। সেই পড়া দিয়েই কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত নাজিল হয়েছে। যে আজকে আমরা যে প্রতিষ্ঠানে দাঁড়িয়েছি এটা হলো একটা শিক্ষা প্রতিষ্ঠান। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন যে হ্যাঁ রাসূল, আপনি বলে দিন, যারা জানে আর যারা জানে না তারা কি এক? অর্থাৎ এটা তারা বুঝেছেন যে যারা জানে এবং যারা জানে না তারা এক নয়। আর জানার জন্যই হচ্ছে কি এই শিক্ষা প্রতিষ্ঠান। আর শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম হচ্ছে দ্বীনি শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা শিক্ষার জন্য প্রয়োজনে তোমরা সুদূর চীনে গেলেও, দূরে চীনে গিয়ে গিয়ে হলেও তোমরা কি করো, শিক্ষা অর্জন করো। এখন এই শিক্ষা কোনটা?
আমরা ঢাকা ভার্সিটি থেকে পাচ্ছের অক্সফোর্ড ঢাকা ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করা, নাকি পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ প্রতিষ্ঠান অক্সফোর্ড থেকে ডিগ্রি লাভ করা? সেই শিক্ষাটা হচ্ছে আল্লাহকে জানা, রাসূলকে জানা, দিন সম্পর্কে জানা। আল্লাহকে জানতে হলে, রাসূলকে জানতে হলে, দিন সম্পর্কে জানতে হলে এই প্রতিষ্ঠান অর্থাৎ মাদ্রাসা হচ্ছে অন্যতম। আমি যেটা আমার ভূমিকা একটু আগে পরিচয়ের মধ্যে আমি বলছিলাম যে আমি পড়াশোনা করছি বটতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, কিন্তু পঞ্চম শ্রেণী পাশ করার পরে আমার বাবা ছিল না, যে আমার কাকারা, আমার কাকা এখানে উপস্থিত আছে, আমার বাবার ছোট ভাই, যারা আমার পড়াশোনার দায়িত্ব পালন করেছেন, খোঁজ ইয়ে করেছেন। কিন্তু আমি আমার আম্মারে বলছি, মা আমি মাদ্রাসায় পড়াশোনা করবো। আমি নিজ ইচ্ছায় যাই আমার আম্মাকে বলছে, বলছে ঠিক আছে মাদ্রাসা পড়ছি। মাদ্রাসায় কামিল পর্যন্ত পড়ার পরে হঠাৎ করে আবার মনে হইল যে আমি চাকরি করব। তখন আমার আমি নিবন্ধন পরীক্ষা দিলাম, যেটা হাই স্কুলের সহকারী শিক্ষক, ইসলাম শিক্ষা সহকারী শিক্ষক হিসেবে জয়েন করছি। কিন্তু আবার একটা সময় আবার আগের জায়গায়, ওইটা হচ্ছে আমার বয়সের কারণে, বয়সের কারণে আমি চিন্তা করছি যে আমি হাই স্কুলে চাকরি করবো। কিন্তু আমার যে ইয়েটা ছিল এটা হাই স্কুল এবং মাদ্রাসা অবলিক দুইটাই ছিল সহকারী মূল্য। কিন্তু আবার আমার একটা সেই অনুভূতি আবার জাগ্রত হয়েছে যে আমরা আমি একটা মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমার যদি দিনদারি যদি রাখতে হয়, আমার যদি নীতি নৈতিকতা রাখতে হয়, ঠিক আছে কিনা। মাদ্রাসাতে তো এখানে তো কি অবস্থা জানি না, যে অন্তত মেয়েরা মেকআপ করে আসে, কিন্তু মা স্কুলে কোনো এগুলো না, আরও বিভিন্ন পারিপার্শ্বিকতা আছে। আমি চিন্তা করছি যে না, আমি আমি মাদ্রাসাতে আবার চলে যাবো। ঠিক এবার এরপরে আমি তৃতীয় নিবন্ধনে আমি মুরাদনগর ফাজিল মাদ্রাসায় নিবন্ধনের মাধ্যমে ওখানে চলে গেছি, এনটিএসসির মাধ্যমে। এই জন্য শিক্ষার কথা যেটা বলছি যে আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। এই এন্টার বটতলী মাদ্রাসার একটা পরিবেশ, আমাদের একটা মিরামত ভাই বলেছে যে একটা পরিবেশ অল ওভার পুরো ইউনিয়ন মাত্র একটি মাত্র দাখিল মাদ্রাসা, একটা বালিকা মাদ্রাসা আছে সেটা হলো ভিন্ন বিষয়, কিন্তু ছেলে মেয়েদের জন্য একটা মাদ্রাসা হলো দাখিল মাদ্রাসা, এবং পরিবেশ সহ ভৌগোলিক এরিয়া সহ এটার একটা সুন্দর একটা পরিবেশ। এই প্রতিষ্ঠান গড়ে উঠেছে একটা দিনী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখা আমাদের এখানে সবার দায়িত্ব। এই প্রতিষ্ঠান দাখিল মাদ্রাসা, এটার ভৌগোলিক এরিয়ার কারণে হোক যেভাবেই হোক এটাকে আলিম পর্যন্ত বা উত্তরোত্তর ইয়ে করারও পরিবেশ আছে। তো এটা তো সরকারের সিদ্ধান্ত, অ্যাকাউন্টেন্ট সহ ছাত্রছাত্রী সহ এটা বিভিন্ন ইয়া আছে, এটার জন্য সম্ভবত আবেদন করা আছেও আলিমের জন্য। তো এগুলো আস্তে আস্তে হবে। সেটার জন্য কি প্রয়োজন? আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের মান। আজকে অনেক জায়গায় দেখা যায় এটার চেয়েও অনেক খারাপ অবস্থা পরিবেশ, কিন্তু পড়ালেখার মান অনেক বেশি। আমাদের যেটা দরকার হবে এটার সুনাম সুখ্যাতি আছে, পাশাপাশি আমাদের এই সুনাম সুখ্যাতি ধরে রেখে ভবিষ্যতে যেন আরও ডেভেলপ, শিক্ষার মান ডেভেলপ করা যায়, এটার জন্য আমরা সবাই যার যার থেকে জায়গা থেকে আমরা সবাই সচেষ্ট থাকবো। সবার থেকে আমি যেটা আশা করব যে আমার যদি কোনো সহযোগিতা লাগে আমি সহযোগিতা করব। আপনাদের বুদ্ধি পরামর্শ নিয়ে এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে। চেয়ারের কোনো চেয়ারের অধিপতি এটা আমাকে মানা বলার দরকার নাই। একজন সহযোগী হিসাবে, একজন সন্তান হিসাবে আমাকে আপনারা যখনই চাইবেন ইনশাআল্লাহ তখনই আমি আমার পক্ষ থেকে যতটুকু চেষ্টা করব। আর আমি বেশি কিছু এখন আজকে বলবো না, আমি শুধু এতটুকু বলে যাই বলে যাই যে বর্তমানে মাদ্রাসার ডিজি, মাদ্রাসা অধিদপ্তরের ডিজি, আপনারা জানেন কিনা জানি না, ওনার বাড়ি আমাদের নাঙ্গলকোট, কোন গ্রাম এখন না বলি, ঠিক আছে কিনা, ওনার সাথে আমার সম্পর্ক আছে। এরপরে হুম
নাইন
আরিফুর রহমান, আচ্ছা আচ্ছা, আরেকজন আছে মাদ্রাসার কারিকুলাম বিশেষজ্ঞ ডক্টর হিদায়তুল্লাহ, উনি আমার ভাইয়া জানে, বাড়ি আমাদের নাঙ্গলকোটে, ডক্টর হেদায়তুল্লাহ কারিকুলাম বিশেষজ্ঞ, ঠিক আছে কিনা আছে। তো এই জাতীয়
জি কে
যদি কোনো প্রয়োজন হয় আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করবো। যদি প্রতিষ্ঠানের কোনো প্রয়োজনে যদি ওনাদেরকে কাজ লাগাইতে পারি তাহলে নিজেকে একজন ক্ষুদ্র ইয়ে হিসেবে নিজেকে ধন্য মনে করবো যদি ইয়ে করতে পারি। তো আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে আমরা আমাদের জায়গা থেকে প্রতিষ্ঠানকে উন্নয়ন করার জন্য, প্রতিষ্ঠানের লেখাপড়ার মান উন্নয়ন করা।
প্রাণের প্রাণের জি
তাইলে ভবন লাগবে না, আমার কাছে মনে হইতেছে ভবন লাগবে না, ভবন অটোমেটিকলি হবে, পড়ালেখার মানটা হইল সবচেয়ে বেশি। তো পড়ালেখার মান উন্নয়নের জন্য এটা সব চেষ্টা করবো। আর আপনারা যেহেতু শিক্ষক, আমিও শিক্ষক, এটা আবার বলতেছি, আপনাদের সুখ দুঃখ আমার কাছে শেয়ার করবেন। শেয়ার করলে ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে যতটুকু সহযোগিতা করার দরকার একটু সহযোগী হিসেবে আপনাদের সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করবো।
একটু পরে ফোন দেন।
সকল নির্দেশনা গুলো উঠে এসেছে। আমরা যেন আমাদের এই দায়িত্ব এবং কর্তব্য আমরা যেন যথাযথভাবে পালন করে আমাদের এই বটতলীর মাদ্রাসা থেকে সম্মানের সাথে সুনামের সাথে যেন আমরা আমাদের জীবন চাকরির মেয়াদ যতদিন আছে ততদিন যেন আমরা এখানে সুনামের সাথে থাকতে পারি, এই কামনাই করব মহান আল্লাহর দরবারে। জসিম আমাদের সভাপতি মহোদয় অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছে, ওনার সাথে আমি একটু যোগ করতে চাই। সেটা হচ্ছে পবিত্র কালামে পাকে আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমি বলবো কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, আমরা প্রত্যেকে দায়িত্বপ্রাপ্ত।
কোনো না কোনো প্রতিষ্ঠানে, কোনো ডিপার্টে, যে কোনো পর্যায়ে আমরা দায়িত্বপ্রাপ্ত। এই দায়িত্বপ্রাপ্ত জন্য আমাদেরকে একদিন আল্লাহর নিকট জবাবদিহি করতে হবে। আমরা কতটুকু দায়িত্ব পালন করতেছি সেটা সম্পর্কে আমাদেরকে প্রশ্ন করা হবে। আমি আপনি কি সেই জবাবের জন্য প্রস্তুতি নিয়েছি? আমার মনে হয় আমরা একজনও সেই প্রস্তুতির মধ্যে নাই। আল্লাহ আমাদেরকে যেন আমরা বুঝে আমাদের দায়িত্ব কর্তব্য যথাযথভাবে যেন আমরা সঠিকভাবে পরিচালনা করতে পারি, সেই জন্য আমরা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করব এবং আল্লাহর সাহায্য কামনা করব। মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আপনি আমি যদি একটি ক্ষুদ্র অনুপরিমাণ সৎকর্ম করি তাও আমার আমলনামায় লেখা হচ্ছে, দেখানো হবে আমার। আর যদি আমরা ক্ষুদ্র পরিমাণ খারাপও করে থাকি সেটাও আমার আমলনামায় আছে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, দুইজন সম্মানিত ফেরেশতা আমাদের মাঝে আছে, ওনারা আবারও আমাদের সেই ডায়েরি অন্তর্ভুক্ত করতেছে। আমি আপনি কঠিন হাসরের ময়দানে কথা বলা লাগবে না, আমাদের মুখ বন্ধ থাকবে, পা বন্ধ থাকবে, বা কই হাতে কথা বলবে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গে কথা বলবে, আপনি কি করছেন? আমরা যদি ওই চিন্তা করি ইত্তাকুল্লাহ, আমরা আল্লাহকে যদি ভয় করি, তাহলে আমরা এই প্রতিষ্ঠানে আমাদের যে দায়িত্ব কর্তব্য আছে আমরা সেইটা অবশ্যই অবশ্যই আমরা আমি মনে করি আমরা পালন করব।
আমার ভাতিজা, স্নেহস্পদ ভাতিজা, খুশি হইলাম। আমার বংশের মর্যাদা, আমাদের পরিবর্তে আমাদের পরে কেউ না কেউ তার দায়িত্ব। এই প্রতিষ্ঠান আমাদের, পার্শ্ববর্তী প্রতিষ্ঠান আমাদের, আপনারা আমাদের। দোয়া করি আল্লাহ পাক তাকে যোগ্যতম ব্যক্তি হিসেবে আল্লাহ পাকের পক্ষ থেকে দায়িত্বশীল বানিয়েছে। আমি তাকে বলবো, তোমার জীবনের সকল সময় যে অন্যদিকে ব্যয় করেছো, এখানে যতদিন পর্যন্ত থাকো এই এলাকার উন্নতি, এই প্রতিষ্ঠানের উন্নতি, শিক্ষকদের সম্মান বজায় যেভাবে চলতে পারে, যেভাবে ছাত্র ছাত্র শিক্ষকের সমন্বয় হইতে পারে, যে এলাকার মানুষ এই এই প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানটাকে নিয়ে গর্ব করতে পারবে, সেভাবে তোমার কর্মতৎপরতা থাকতে হবে। এই তোমার এই কর্মতৎপরতার কারণে যদি আবারও কথা দিলাম, যদি সহযোগিতা লাগে আমরা এলাকার পক্ষ থেকে তোমার মুরব্বী হিসেবে দেব। আর আমার ভাইদেরকে যারা যারা শিক্ষক আছে, যারা আমাদের জন্য নিবেদিত প্রাণ, ওদেরকে অনুরোধ করব ওনার ওনাদের ওনাকে সহযোগিতা দেবেন এবং ওনার সহযোগিতা নিয়ে আপনারাও ভালো থাকবেন, প্রতিষ্ঠানের যেন ভালো থাকে। আমি অনুরোধটুকু আপনাদেরকে করে দেবো। সকল কিছুর পরিবর্তন হয়েছে। আজকের এই কমিটির দায়িত্বপ্রাপ্ত থেকে আমরা আগামী দিন আরও পরিবর্তন চাই। আমি জনাব মাওলানা জসিমউদ্দিন সাহেবকে বলবো, আমার ভাতিজা, নতুন শিক্ষা কারিকুলাম নিয়ে আমাদের শিক্ষক এবং ছাত্রদের সমন্বয় যেভাবে সুন্দর হইতে পারে, যেভাবে ভালো হইতে পারে, যেভাবে তোমার সন্তুষ্টি হিসেবে তুমি কাজ করতে পারো, যেভাবে প্রতিষ্ঠানের উন্নতি হইতে পারে, সেভাবে তুমি প্রচেষ্টা চালিয়ে যাবে ইনশাআল্লাহ।
পাশাপাশি আপনাদেরকে বলবো, এখানে অতীতের একটা সময় ছিল, অতীতের সময়কে বাদ দিয়ে সামনের সময়টা সুন্দর হইতে হবে। কমিটি যারা দায়িত্বশীল, এরা কোঅর্ডিনেটর, এরা রুলার নয়। তবে এমন কোনো কর্মকাণ্ড আমাদের পক্ষ থেকে, আমাদের শিক্ষকদের পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে, সকল শ্রেণীর কর্মচারীদের পক্ষ থেকে এমন কোনো পরিবেশ সৃষ্টি হবে না যেন উনি রুলার হয়। কথাটা বুঝাতে পারছি? উনি যেন রুলার হয় এমন কোনো পরিবেশ পরিস্থিতি আপনাদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আমরা সৃষ্টি করব না। উনি কোঅর্ডিনেশন দিতে সহযোগিতা করতে আসছে, উনি সহযোগিতা দেবে। আমিও একটা একটা শিক্ষা প্রতিষ্ঠানের দীর্ঘদিন দায়িত্বে ছিলাম আমার আসার আগে, এবং আসা আমি যতদিন দায়িত্ব পালন করেছি সবার সহযোগিতা নিয়ে একটা অবস্থায় অবস্থায় রেখে, প্রতিষ্ঠানের একটা অবস্থা রেখে তারপরে বিদায় নিয়েছি। আমি এরকম একটু আরও বেশি ভালো কামনা করি আপনাদের সাথে, আপনার একই পরিবারের সন্তান হিসেবে জনাব সভাপতি, শিক্ষক প্রতিনিধি এবং ছাত্র অভিভাবক এবং অন্যান্য শিক্ষকদের সমন্বয়ে যখন যে পরিবেশ পরিস্থিতি, সেই পরিবেশ পরিস্থিতি অনুকূল পরিবেশ সৃষ্টি করার জন্য আপনারা দায়িত্ব পালন করবেন।
জসিমের মতো একজন লোক আমাদের এই মাদ্রাসার দায়িত্ব পাওয়া আমাদের জন্য আশার আলো। আমরা আশা করি জসিম তার মেধা যোগ্যতা দিয়ে এই প্রতিষ্ঠানকে অনেক দূর নিয়ে যাবে।
আমার ভাতিজা জসিমের নাম প্রস্তাব করা হয়। আমার ভাই প্রতিষ্ঠাতা সঞ্চালক নিয়ে সাথে আলোচনা করে আমার ভাতিজা শিব মাওলানা জসিমের নাম প্রস্তাব করি। তো আল্লাহর ইচ্ছা আছে এই হিসাবে জসিম কমিটি হিসাবে আসে। জসিম আপনাদেরই সহযোগী শিক্ষক, সে একজন মাদ্রাসা লাইনের শিক্ষক, বর্তমানে প্রভাষক হিসেবে আছে মুরাদনগর নি মুরাদনগরে। তা আমার যে আশা হয়েছে আশা পূরণ হয়েছে। আমি আশা করি জসিম একজন যোগ্যতম সভাপতি হিসেবে আপনারা পাইছেন। আপনাদের এই শিক্ষক মাদ্রাসায় শিক্ষকতা করে, আপনারা সে পরামর্শ নেবেন, নিজেরা পরামর্শ দিবেন, মাদ্রাসা যেভাবে ভালোভাবে গড়ে উঠতে পারে।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।